এগুলো কত করে দিচ্ছ?
50 টাকা পিস।
50 টাকা পার পিস।
জি।
কিছু কম রাখবো না আমি নিলে? এটা কত পড়বে? এটা 150 টাকা করে।
বাজার।
আচ্ছা, তাহলে একটা দিয়ে দাও। আরেকটা নতুন ফ্ল্যাগ দেখলাম, গত বছর আমি আকরাম ভাইয়ের দোকানে পাইনি, এই বছর এখানে এটা পেয়েছি। দেখেন খুবই সুন্দর একটা ফ্ল্যাগ, এটা 60 টাকা প্রতি পিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের প্রিয় আকরাম ভাইয়ের দোকানে। এখানে আপনার ইলাদে মিলাদুন্নবীর সময় এসে যা যা আপনাদের সামগ্রীগুলো লাগবে, পতাকা হলো, যে আপনার এগুলা ব্রোচ হলো, সব পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। এই যে ওনার দোকানটা, তো দোকানে ওনার আসলাম, ভাবলাম ওনার সাথে সাক্ষাৎ করবো, কিন্তু উনি দোকানে ছিলেন না, অসুস্থ বলে। তো ইনশাআল্লাহ আমরা সবকিছু এক এক করে সবকিছু দেখবো, এখানে সবকিছু পেয়ে যাবেন। আপনারা যারা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর উদযাপন উপলক্ষে আপনারা যা সামগ্রী খুঁজছেন, যা আপনারা পাচ্ছেন না, তো মিরপুর 11 নম্বর মিলাদ ক্যাম্পে এসে আকরাম ভাইয়ের দোকানে এসে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সবকিছু কম রেটে ভালো বলে পেয়ে যাবেন। তো এখানে ওনার ভাইগনা এখানে আছে, ভাতিজা না ভাইগনা, ভাইগনা এখানে আছে, তো ওনার সাথে কথা বলবো এবং কিছু কিছু জিনিস আমরা দামগুলো জানবো। তো এগুলো কিরকম দিচ্ছ?
এগুলো পিস 150।
আচ্ছা, এগুলো 150 করে পিস। একটা খুলে দেখাতে পারবা? আমরা ফার্স্টে একটা ছোট পতাকা আছে আপনার 20 বাই 30 সাইজের, এটা হলো আপনার 150 টাকা করে। এই দেখেন, এটা হলো 150 টাকা করে, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এগুলো কত করে দিচ্ছ?
এগুলো 50 টাকা, 100 পিস আছে,
এগুলো আপনার 100 করে পিস, পিস আপনার এই যে ওয়ান পিস 100 পিস 50 টাকা করে।
100 করে।
আর এগুলো আপনার তোমার ছোট পতাকা, এগুলো কিরকম দিচ্ছ?
বাইক ঝান্ডা এগুলো,
এগুলো কত করে দিচ্ছ ফ্ল্যাগ ঝান্ডা?
এগুলো 50 টাকা।
আচ্ছা, তো এগুলো 50 টাকা করে পিস, ঠিক আছে। এগুলো আপনার যেখানে আপনার বাসা হলো, কোনো হ্যাঙ্গার হলো, কোথাও আপনি আটকাতে পারবেন, হোন্ডা বাইক যেগুলো আছে ওটাতে আটকাতে পারবেন, ঠিক আছে। তো আমরা আর কিছু দেখি।
তাহলে আমি জানি, আমি
তো এখানে এরকম ব্রুশও পাওয়া যাবে।
हम जा रहे थे अपना।
এগুলা কিরকম করে দিচ্ছ?
পিস এটা 250 করে, 250 করে।
এগুলো 250 করে পিস। অনেকগুলো আছে এখানে, এটা ছোট আছে, বড় আছে।
এগুলো 180 টাকা।
এগুলো আপনার 100 টাকা করে পিস। যেমন বড়গুলো আছে, ওর থেকে বড় যদি ভালো নিতে চান এটাও আছে। এটা কত করে পিস?
300, 300।
150, 300। এগুলো হলো 300 টাকা করে পিস। তো আরো অনেক কিছু এখানে পেয়ে যাবেন। আপনার উপরে এগুলো দেখেন, এগুলো আপনার বাসায় যে কোনো কোথাও আটকাতে পারবেন। আপনি যদি লাইট লাগবে, লাইটও এখানে আছে। এগুলো যদি দরকার পড়ে এগুলো এখানে পেয়ে যাবেন। এখানে আপনার পতাকা রয়েছে, আরো অন্য ধরনের পতাকা রয়েছে, আর অনেক কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা এখন আকরাম ভাইয়ের দোকানে ভিতরে যাচ্ছি। এখানে ঝান্ডাগুলো যে এগুলো আপনার রেডি করে আছে, একটা ফ্ল্যাগ দিই। এটা হলো আকরাম ভাইয়ের ফুল দোকানটা, ঠিক আছে।
তো আমি আজকে বাইরে যাওয়ার কথা ছিল, বাইরে ভিডিও করার কথা ছিল, কিন্তু বাইরে যাইতে পারিনি, বৃষ্টি ছিল আজকে অনেক, তো বাইরে কোথাও যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে আকরাম ভাইয়ের দোকানে আসি, আমার কিছু মিলাদুন্নবী সম্পর্কে কিছু লাগবেও, এখানে যা সামগ্রী লাগবে। তো চলে আসলাম আমি ওনার দোকানে দেখার জন্য, ওনাদের আপনার আসবাবপত্র সবগুলো নিব। আচ্ছা, তো এই ফ্ল্যাগটা এটা কত করে পিস দিচ্ছ?
এগুলো 50 টাকা পিস, 50
আচ্ছা, এই যে ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন, এগুলো প্রতি পিস 50 টাকা করে এখানে আকরাম ভাইয়ের দোকানে সেল হচ্ছে। আচ্ছা, বাইরের থেকে যদি কাস্টমার আসে ওনাদের জন্য কিছু ডিসকাউন্ট রয়েছে?
জি,
আচ্ছা, তো আপনাদের জন্য ডিসকাউন্টও পাবেন ইনশাল্লাহ। আপনারা যারা যারা আসতে চান আকরাম ভাইয়ের দোকানে চলে আসবেন, ইনশাল্লাহ অনেক কিছু পেয়ে যাবেন এখানে। এগুলো কত করে দিচ্ছ?
50 টাকা পিস।
50 টাকা পার পিস।
জি।
কিছু কম রাখবেন আমি নিলে?
না ভাই,
এটা চারটা দাও, এটা দুইটা, এটা দুইটা, আর এটা দুইটা।
এটা লাগবে না ভাই।
কিছু কম তো একটা আমি নিচ্ছি, এটা কত পড়বে? এটা 150 টাকা করে।
বাজার
আচ্ছা, এটা একটা দিয়ে দাও একটা। আর যেগুলো আপনার রয়েছে বাসা, আপনার কোথাও সাজানোর জন্য, কোথাও আটকানোর জন্য যেভাবে ঝুমুর হয়ে থাকে সেভাবে আপনারা এগুলো সাজাতে পারবেন। এগুলো এটা আছে, পরে এগুলোও আছে, এগুলো রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাবেন আপনাদের আকরাম ভাইয়ের দোকানে। তো আপনারা যদি এগুলো নিতে চান যত জলদি হোক চলে আসেন, কারণ এগুলো আবার বেশি সময় থাকে না। মিলাদুন্নবী আর মাত্র 6টা দিনই বাকি রয়েছে। আপনারা আসুন, দেখুন, কিনুন, ঠিক আছে। এইটা আরেকটা নতুন ফ্ল্যাগ দেখলাম, গত বছর আমি আকরাম ভাইয়ের দোকানে পাইনি, এই বছর এখানে এটা পেয়েছি। দেখেন খুবই সুন্দর এটা, এটা 60 টাকা প্রতি পিস। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, প্রাইস আপনার কম বেশিতে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, বাড়াই
আরো অনেক কিছু আছে, আমরা দেখি। আমি নিজে ঘর সাজানোর জন্য অনেক কিছু এখান থেকে আকরাম ভাইয়ের দোকান থেকে নিয়েছি। আপনারা আসুন, আপনারা নেন। অনেক কিছু, আরো অনেক কিছু আসবে এখানে, ঠিক আছে। শুধু এগুলো নয়, আরো অনেক কিছু আসবে। আমি এগুলো নিয়েছি, আর আমি এগুলো নিয়েছি, আর দুটা ফ্ল্যাগ নিয়েছি মিলাদুন্নবীর, আরও অনেক কিছু নিয়েছি, এটাও নিয়েছি, আর এটাও নিয়েছি, আরও অনেক কিছু আছে। আবার আসবো। আপনারা যেখান থেকে ভিডিও দেখছেন, যদি ঈদ মিলাদুন্নবীর আপনারা এগুলো খুঁজছেন যে পতাকাগুলো আর এগুলো কোথায় পাওয়া যাচ্ছে, যদি 10 নম্বর থাকেন তো 11 নম্বর চলে আসুন। 11 নম্বর দেখছেন তো 11 নম্বরে তো আপনারা আসেন জানেন, যদি বাইরে দেখছেন, যদি বাইরে কোথাও না পাচ্ছেন তো 11 নম্বর চলে আসুন মিল্লাত ক্যাম্প আকরাম ভাইয়ের দোকানে। তো আমি কত টাকা সামগ্রী নিলাম এখান থেকে?
প্রায় 850 টাকা।
প্রায় 850 টাকা নিলাম। আর ডিসকাউন্ট অনেক কথা বললাম, ডিসকাউন্ট তেমন কিছু পেলাম না, হালকা পাতলা পেয়েছি। ইনশাল্লাহ আপনার বাইরে থেকে আসলে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তো ইনশাল্লাহ আবার কোনো নতুন ব্লগ নিয়ে, কোনো নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ আপনারা দেখতে থাকুন বিডি মাহি এবং সাপোর্ট থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।